নদিয়ার চাপড়াতে তৃণমূল প্রধানের ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। চাকরির নামে প্রতারণা এবং চাকরি দেওয়ার নামে করে তোলাবাজি, এমনটাই অভিযোগ তৃণমূল প্রধানের ভাইয়ের বিরুদ্ধে। চাকরির নামে তোলাবাজির অভিযোগে তৃণমূল প্রধানের ভাইকে গ্রেপ্তার করা হয়েছে। নদিয়ার চাপড়ার এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। অভিযোগ, বন দপ্তরের চাকরি পাইয়ে দেওয়ার নাম করে দুই ব্যক্তির কাছ থেকে ষোলো লক্ষ টাকা করে দাবি করা হয়েছে এবং যার মধ্যে আট লক্ষ টাকা ইতিমধ্যেই নেওয়া হয়েছে। সোশ্যাল মাধ্যমে ভাইরাল হওয়া ভিডিওতে দেখা যাচ্ছে তারক বিশ্বাস, তিনি টাকা গুনছেন কয়েকজন ব্যক্তিকে নিয়ে। ভিডিও প্রকাশ্যে আসতেই শুরু হয়েছে শোরগোল এবং তারপরেই কিন্তু তাকে গ্রেপ্তার করা হয়। তারক বিশ্বাস, তাকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ বিষয়ে আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছেন আমাদের প্রতিনিধি বিশ্বজিৎ দেবনাথ। বিশ্বজিৎ, চাকরির নামে তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার তৃণমূল প্রধানের ভাই, ঠিক কি কি অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে?
দেখো, চাপড়া তৃণমূল প্রধানের ভাই, পঞ্চায়েত প্রধানের ভাই, তার বিরুদ্ধে একাধিক অভিযোগ। তিনি দমকলে চাকরি দেবেন, বিভিন্ন সরকারি দপ্তরে চাকরি দেবেন, বিভিন্ন মানুষের থেকে চাপড়া বিভিন্ন মানুষের থেকে মোটা টাকার অংশ নিতেন। সেই ছবি কিন্তু আমরা ভাইরাল একটি ভিডিও ভিডিও পেয়েছি, সেই ভিডিও কিন্তু আমরা সত্যতা যাচাই করিনি। এক নম্বর। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে যে এই ভিডিও কিন্তু আমরা যাচাই করিনি, পাশাপাশি যেই পঞ্চায়েতের ভাই কিন্তু একাধিক পাঁচ লক্ষ, কাউকে দশ লক্ষ, বিভিন্ন পঞ্চাশ লাখ টাকা, এরকম আশি লাখ টাকা বিভিন্ন মানুষের থেকে টাকা নিয়ে সরকারি চাকরি দেওয়ার জন্য টাকা নিয়েছেন। তারপর কিন্তু যারা চাকরি দিতে চাকরি দিতে পঞ্চায়েত মেম্বারের ভাই যখন চাকরি দিতে পারেননি, তারপর কিন্তু একাধিক অভিযোগ করেছেন চাপড়া থানা থানা পুলিশকে অভিযোগ করেন। অভিযোগের ভিত্তিতে পুলিশ কিন্তু চাপড়া থানা পুলিশ কিন্তু গতকালকে গ্রেপ্তার করে। গ্রেপ্তার করার পরে পরে তাকে চার দিনে পুলিশ কাস্টিতে নেওয়া হয়েছে। আজ কিন্তু তাকে জেরার পরে কিন্তু আরো তথ্য বেরোচ্ছে, যেটা হচ্ছে তা তিনি কিন্তু একাধিক মানুষের থেকে টাকা তুলেছেন, টাকা সরকারি চাকরি দেওয়ার নাম করে। তারপর থেকে কিন্তু কিন্তু তার সেই ছবি কিন্তু ভাইরাল হওয়ার পর থেকেই তাকে কিন্তু পুলিশ গ্রেপ্তার করে। আজকে চার দিনে পিজি নেওয়ার পরে আরো তথ্য কিন্তু জানা যাবে, আজকের পর জানা যাবে, এরকম জানা গেছে।
বেশ, নজর রাখো, ধন্যবাদ তোমায়। নদিয়া চাপড়ায় তোলাবাজির অভিযোগে গ্রেপ্তার তৃণমূলের প্রধানের ভাই, তাকে গ্রেপ্তার করা হয়েছে তারক বিশ্বাস, এবং তার বিরুদ্ধে টাকা নেওয়ার অভিযোগ। দুই ব্যক্তিকে ষোলো লক্ষ টাকার দাবি করা হয় দিতে এবং যার মধ্যে আট লক্ষ টাকা ইতিমধ্যেই তার নেওয়া হয়ে গেছে।
ড্রেস মেস পরে ও খায়নি, ভাত খেয়েছে।